আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার সবথেকে বড় আপডেট নিয়ে। 10ই আগস্ট রবিবার 2025 কেমন থাকার সম্ভাবনা রয়েছে বাংলার আবহাওয়া। আগামী 14ই আগস্ট বৃহস্পতিবার বঙ্গোপসাগরে আরও একটি ভয়ঙ্কর লঘুচাপ তৈরি হওয়ার পূর্বাভাস জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আবারও বাংলায় 8 থেকে 10 দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপাতত বঙ্গোপসাগর শিথিল রয়েছে। 10ই আগস্ট শনিবার 2025 রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। প্রিয় দর্শক, কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশ কয়েকটি জায়গায় ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রংপুরের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে। এদিকে আমরা লালমনিরহাটের দিকে সর্বোচ্চ 20 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও প্রিয় দর্শক, রাজশাহী বিভাগের কয়েকটি জায়গায় ভারী পরিসরে 7-8 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বগুড়া, এদিকে আদমদিঘি, আক্কেলপুর, পেতনিতলা, পঞ্চবিবি, পরশা, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, সিরাজগঞ্জ, এদিকে মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তাপুর এই অঞ্চলগুলোতে। এছাড়াও অন্য অন্য অঞ্চলের আকাশে হালকা পরিসরে ভাসা মেঘ থাকবে এবং হালকা পরিসরে আকাশটা মেঘলা থাকতে পারে। ঢাকা বিভাগের কয়েকটি অঞ্চলে হালকা পরিসরে আকাশটা মেঘলা দেখতে পাচ্ছি। তবে ঢাকা বিভাগে মোটামুটি গরম পড়বে আগামীকাল। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, এদিকে মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না, তবে ভ্যাবসা গরম পড়তে পারে এই সময়টাতে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই জেলাগুলোতেও হালকা পরিসরে আকাশটা মেঘলা, কোথাও কোথাও 0.7, 0.6, কোথাও কোথাও 1 মিলিমিটার সমপরিমাণ মেঘ থাকার সম্ভাবনা রয়েছে আকাশে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে আমরা সর্বোচ্চ 2-3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি সকালের দিকে। এছাড়াও প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাবো আগামীকাল সমুদ্র মোটামুটি শান্ত থাকবে এবং উপকূলবর্তী অঞ্চলগুলো মোটামুটি আকাশটা পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা উপগ্রহ রাডারে দেখতে পাচ্ছি না বা পূর্বাভাস চিত্র থেকেও দেখতে পাচ্ছি না। এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, অঞ্চলগুলোর আকাশটা মোটামুটি পরিষ্কার, আকাশে হালকা পরিসরে 60% 70% হালকা পরিসরে মেঘ থাকতে পারে, তবে কোনো প্রকার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোর আকাশ সকালের দিকে মোটামুটি পরিষ্কার থাকতে পারে। ভারতের ত্রিপুরা রাজ্য, পশ্চিমবঙ্গ এবং দক্ষিণবঙ্গের আকাশটাও মোটামুটি পরিষ্কার। তবে উত্তরবঙ্গ, পুরুলিয়া, এদিকে রয়েছে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এদিকে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি অঞ্চলগুলোতে মোটামুটি বৃষ্টিপাত হতে পারে সকালের দিকে। তবে প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাবো সকাল 10টা 11টার দিকে ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশে হালকা পরিসরে মৌসুমি বায়ু প্রবেশ করতে পারে। বিশেষ করে রাজশাহী বিভাগের দিকে আমরা সর্বোচ্চ 99% পর্যন্ত আকাশে মেঘমালা দেখতে পাচ্ছি। তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু থাকছে না রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ জেলাগুলোতে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার জেলাগুলোর আকাশেও 70-80% পর্যন্ত আকাশে মেঘমালা থাকতে পারে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলো। এছাড়াও চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোর আকাশটা মোটামুটি পরিষ্কার থাকার সম্ভাবনা। এই জেলাগুলোতে কিন্তু এই সময় ভ্যাবসা গরম পড়তে শুরু করবে এবং আমরা কিন্তু দেখতে পাবো বিকালের দিকে আকাশে মেঘ প্রবেশ করবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলোতে বিকাল 3টা 4টার দিকে আমরা 7-8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও 2-3 মিলিমিটার পর্যন্ত আকাশে মেঘলা এবং হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিকালের দিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি অঞ্চলগুলোতেও হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও 0.5, 0.6 এরকম হালকা পরিসরে আকাশটা মেঘলা থাকতে পারে। তবে ভারী পরিসরে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। ভারতের পশ্চিমবঙ্গ, এদিকে বর্ধমান জেলা, দক্ষিণবঙ্গ, কলকাতা এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, ও এদিকে গোয়ালপাড়া, গুয়াহাটি, পুরুলিয়া অঞ্চলগুলোতেও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকালের দিকে। প্রিয় দর্শক, সন্ধ্যার দিকে আমরা দেখতে পাবো ঢাকা বিভাগ থেকে শুরু করে এদিকে রংপুর, রাজশাহী এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের আকাশটা আংশিক মেঘমালা রয়েছে। খুব একটা ভারী মেঘ বা ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে সর্বোচ্চ আমরা দেখতে পাচ্ছি 2 মিলিমিটার, 3 মিলিমিটার আকাশটা মেঘলা এবং হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ জেলাগুলোতে 2-3 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও 0.5, 0.6, কোথাও কোথাও 1 মিলিমিটার পর্যন্ত আকাশে মেঘ থাকতে পারে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোর আকাশটা 1-2 মিলিমিটার মেঘলা থাকতে পারে। তবে এই মেঘ থেকে কিন্তু ভারী বর্ষণের সম্ভাবনা নেই, হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে।
এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ এই জেলাগুলোর আকাশটাও আমরা সর্বোচ্চ 1 মিলিমিটার 2 মিলিমিটার পর্যন্ত মেঘলা দেখতে পাচ্ছি। ভারী বৃষ্টির কোনো সম্ভাবনাই রাডারে দেখা যাচ্ছে না। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর অঞ্চলগুলোতেও 0.5 কোথাও কোথাও 1 মিলিমিটার সমপরিমাণ আকাশে মেঘ থাকতে পারে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর অঞ্চলগুলোতে সর্বোচ্চ আমরা 2 মিলিমিটার পর্যন্ত মেঘ দেখতে পাচ্ছি। হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। সন্ধ্যার দিকে আকাশটা মোটামুটি স্বাভাবিক থাকার সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গ এবং পশ্চিমবঙ্গের আকাশটাতে ভারী মেঘ থাকতে পারে। তবে প্রিয় দর্শক, আমরা রাতের দিকে দেখতে পাবো এদিকে আপনার রংপুর বিভাগে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে সর্বোচ্চ 9-10 মিলিমিটার এবং এখান থেকে আমরা ময়মনসিংহ বিভাগেরও কয়েকটি জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। চররাজীপুর, বাহাদুরবাদ, নলিতাবাড়ি, এদিকে ফুলপুর, নেত্রকোনা, এদিকে জামালপুর, ময়মনসিংহ জেলাগুলোতে, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার জেলাগুলোতে সর্বোচ্চ 12-13 মিলিমিটার পর্যন্ত মেঘ থাকতে পারে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার। চট্টগ্রাম বিভাগের কয়েকটি জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাত সম্ভাবনা দেখা যাচ্ছে। রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, চকরিয়া, থানচি অঞ্চলগুলোতে। এছাড়া কিন্তু মোটামুটি আকাশটা পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে রাতের দিকেও। ইউরোপিয়ান উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে ইতিমধ্যেই দেখতে পাচ্ছি দেশের আকাশে ভ্যাবসা গরমের উপলক্ষণ শুরু হয়ে গেছে। মোটামুটি বাংলার আকাশটা পরিষ্কার হয়ে গেছে। কয়েকটি জায়গায় হালকা পরিসরে আকাশে ভাসা মেঘ রয়েছে, তবে মেঘমালা বা বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা এই মুহূর্তে স্যাটেলাইট চিত্র দেখতে পাচ্ছি না। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এদিকে ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের আকাশগুলো মোটামুটি পরিষ্কার। এদিকে কলকাতা, পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ এবং এদিকে ত্রিপুরা রাজ্যের আকাশটাও মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে, কোথাও কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বঙ্গোপসাগরে একখণ্ড মেঘ ভেসে বেড়াচ্ছে, সেটা কিন্তু রাতের মধ্যেই দেশের আকাশে আঘাত আনতে পারে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।